আর অফ সিজনে 350 টাকা, মানে 350 টাকার নিচে যায় না।
আর এখানে কিন্তু দুটো ফ্লোরে রুম রয়েছে। এই হচ্ছে আমরা যে ফার্স্ট ফ্লোরে রয়েছি, নিচেরটা গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এরপরে হচ্ছে সেকেন্ড ফ্লোর। ফার্স্ট রুমের সাথে এই যে রুম 202 নম্বর রুম, এই রুমের সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। রুমের চেক ইন আর চেক আউটের টাইম কটা রয়েছে? আর এখানে কি মানে কাপলস অ্যালাউ রয়েছে? আর এই 303 নম্বর নন এসি রুম, এটা এসি না নন এসি?
এটা Non AC.
Non AC. এই রুমটা যদি একবার দেখান।
আসুন।
এটা আর একটা রুম দেখাচ্ছি, 303 নম্বর রুম। তবে হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা হোটেল দেখাবো। হোটেলটা সবার আগে কোথায় সেটা একটু তোমাদেরকে বলে দিই। এই আমার একেবারে পেছনেই রয়েছে হেলিপ্যাড গ্রাউন্ড, একেবারে ঠিক পেছনেই। এখান দিয়ে জাস্ট মনে হয় 1 মিনিট মতো হেঁটে লাগবে হেলিপ্যাড গ্রাউন্ড, তার ঠিক পাশেই রয়েছে এই হোটেলটা। এই হোটেলটা তোমাদের আমি দেখাবো, এই হোটেলে কীরকম কী রুমের ভাড়া আছে তার সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। হোটেলটা একবার দেখাতে বলবো ভালো করে। এই হচ্ছে হোটেল, হোটেলের নাম হচ্ছে সাইরাম গেস্ট হাউস, লেখাই আছে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু এখানে বাইরেই দেওয়া আছে। এসি নন এসি দু ধরনের রুমই অ্যাভেলেবেল। একবার ভেতরে যাব, রুম দেখাবো, আর একবার সাথে কথা বলে নেবো। আসো। আমাদের সাথে হোটেলের মালিককে পেয়ে গেছি। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার।
দাদা বলছি, সবার আগে আপনার নামটা একটু জেনে নেবো,
অশোক কুমার পণ্ডা,
আর আপনাদের হোটেলের নামটা একবার আমি বাইরে থেকে দেখিয়েছি, তার একবার আপনি নামটা বলেন আর কীভাবে মানুষ আসবে একটু যদি বলে দেন।
সাইরাম গেস্ট হাউস আমাদের হোটেলের নাম। আসবে ট্রেন থেকে এলে 7-8 মিনিট, তবে টোটোতে আসা ভালো, আমাদের পরিচিত টোটো আছে, তাদেরকে বলে দিলে ওরা নিয়ে আসে। বাসে যদি আসে তাহলে জাহাজবাড়ি স্টপেজে নেমে 2 মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারে। আর শনি মন্দিরের কাছে যদি নামেন তাহলে সেখান থেকে সরাসরি জিজ্ঞেস করে চলে আসবেন হেলিপ্যাড ময়দানের কাছেই। ওর পর্যন্ত যেতে হয় না, তার আগেই পড়ে, আমাদের কাছেই হেলিপ্যাড ময়দান।
হেলিপ্যাড গ্রাউন্ডের একেবারে কাছে, তাই তো?
হ্যাঁ, একেবারে কাছে।
আপনাদের এখানে কি কি ক্যাটাগরির রুম রয়েছে?
এসি রয়েছে, নন এসি রয়েছে, সবই ডাবল বেডের রুম।
রুমের প্রাইস কীরকম রয়েছে?
অফ সিজনে আছে, মিনিমামটা অফ সিজনে আমরা 350 টাকা রেখেছি, যেটা সিজনের সময় বেড়ে 550 পর্যন্ত হয়।
Non AC.
Non AC, কিন্তু তার বাথরুম হচ্ছে আলাদা, সেপারেট, মানে গ্রাউন্ড ফ্লোরে বাথরুম, সেটা একটা দুটো রুম আছে। এছাড়া বাকি যে রুমগুলো আছে সেগুলো 550-র পরে, অর্থাৎ 550 থেকে 600, 650-র মধ্যেই ভালো রুম আরামসে পেয়ে যাবেন। ভিড়ের সময় হলে হয়তো 50-100 টাকা বেশি লাগে। অ্যাটাচ বাথ, সেগুলো সবই অ্যাটাচ বাথ।
এবার আপনাকে বলবো যদি আমাদের হচ্ছে একটা দুটো রুম দেখান।
হ্যাঁ, দেখাতে পারি, চলো। এসিও আছে, নন এসি আছে, দু রকমের রুম আছে।
তাহলে আমরা এখন তোমাদেরকে রুমগুলো দেখাবো। এই যে ওপরের দিকে আমরা সিঁড়ি বেয়ে হচ্ছে ওপরের দিকে উঠে যাবো, ওপরে হচ্ছে তোমাদের রুমগুলো রয়েছে যেগুলো দেখাবো।
এসো,
দুটো ফ্লোর রয়েছে তাই তো রুমের?
আমি একটা রুম দেখাচ্ছি,
এই যে রুমে ঢোকার আগে যে স্পেসটা সেটা একবার ভালো করে দেখিয়ে নেবো, সেটা কিন্তু এটা। আর এই যে আপাতত একটা, এটা এসি রুম যেটা দেখাচ্ছেন, এটা নন এসি।
এটা নন এসি। এখানে দেখাও, আমাদের সব ঘরেই পাওয়ার কাট, এই সিস্টেমটা নতুন। পাওয়ার এলো রুমে,
এখানে কিন্তু এই যে পাওয়ার, অর্থাৎ হচ্ছে কির সাথে কিন্তু পাওয়ার কাটের সিস্টেম আছে, অর্থাৎ আমি যদি কিটা যদি রিমুভ করে নিই তাহলে কিন্তু পাওয়ার কাট হয়ে যাবে, বা যদি কিটা এর মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু পাওয়ার অন হয়ে যাবে। এই হচ্ছে টোটাল হচ্ছে রুম রয়েছে, একটা বেড রয়েছে। কজন অ্যালাউ করেন একটা রুমে?
বড় হলে দুজন থেকে তিনজন, বাচ্চা হলে দুজন, 2 + 2 ম্যাক্সিমাম বাচ্চা যদি হয়।
তিনজন অ্যালাউ করেন তাই তো? এই হচ্ছে টোটাল বেডের সাইজ। হ্যাঁ, তিনজন ধরে যাবে, তিনজনের বেশি অবশ্যই ধরবে না, তিনজন হয়তো ধরে যেতে পারে, দুজন বেশি কমফোর্টেবল। আর এই হচ্ছে টোটাল রুম, একটা হচ্ছে মিরর রয়েছে, একটা হচ্ছে ডেস্ক টাইপের রয়েছে। আর এই হচ্ছে যদি টয়লেটটা দেখাই, এটা কিন্তু টয়লেট। একটা টয়লেটের ভিতরে একটা হচ্ছে এরকম বেসিন রয়েছে, আর এখানে কিন্তু শাওয়ার রয়েছে, আর টিভি রয়েছে একটা, এখানে কিন্তু টিভি রয়েছে। টিভিটা কিন্তু আমরা যেহেতু কালকে ছিলাম এই হোটেলে, টিভিটা কিন্তু হচ্ছে চালু কন্ডিশনে, কারণ আমরা রুমে কালকে ছিলাম সেই জন্যই বলছি টিভিটা চালু কন্ডিশনে রয়েছে। আর এই রুমের সাথে, অর্থাৎ যেই রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে 202 নম্বর রুম, এই রুমের সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। এই যে এই রুমের সাথে, এই যে রুম 202 নম্বর রুম, এই রুমের সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। আর এই ব্যালকনি থেকে বাইরের যদি ভিউটা দেখাই, বাইরের ভিউ কিছুই না, পাশে বিল্ডিং রয়েছে, তাও একবার যেটা রয়েছে সেটা দেখাতে হবে। এই যে এটা কিন্তু বাইরের ভিউ। আর এই সাইডে এইদিকে যদি ব্যাকগ্রাউন্ডটা একবার যদি দেখাই, এদিকে যে বেডের সাথে যে জানলা রয়েছে এখান দিয়ে যদি একবার দেখাই তাহলে কিন্তু বাইরের দিকটা এরকম। এই হচ্ছে টোটাল রুম, এটা কিন্তু একটা নন এসি রুম। আর এখানে এই যে জামা কাপড় টানানোর জন্য কিন্তু হ্যাঙ্গারগুলো রয়েছে। দেখি এবার তোমাদের একটা এসি রুম দেখাবো। আর এখানে কিন্তু দুটো ফ্লোরের রুম রয়েছে। এই হচ্ছে আমরা যে ফার্স্ট ফ্লোরে রয়েছি, নিচেরটা গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এরপরে হচ্ছে সেকেন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরে একটা নন এসি রুম দেখালাম, এবার সেকেন্ড ফ্লোরে গিয়ে একটা এসি রুম দেখাবো।
এই যে এখানে কিন্তু সেকেন্ড ফ্লোরের যে বাইরের স্পেসটা সেটা কিন্তু এটা। আর এই 303 নম্বর নন এসি রুম, এটা এসি না নন এসি?
এটা Non AC.
Non AC. এই রুমটা যদি একবার দেখান।
আসুন।
এটা আর একটা রুম দেখাচ্ছি, 303 নম্বর রুম। তবে এই নন এসি রুমটা যেটা দেখাচ্ছে এটা 303, এটা স্পেসটা কিন্তু আগের যে নন এসি রুম বা এসি রুমও যেটা দেখালাম তার থেকেও কিন্তু বেশি রয়েছে। আমি যদি একবার কাকাবু যদি একটু এদিকে সরে আসেন, এই হচ্ছে বেডের কন্ডিশান, এই হচ্ছে টোটাল হচ্ছে বেডের কন্ডিশান। আর এই হচ্ছে ওভারঅল রুম, সেম একটা এরকম টেবিল টাইপের রয়েছে, একটা জগ রয়েছে, এপাশে একটা মিরর রয়েছে। এখানেও বেডটা কিন্তু মোটামুটি বেশ যথেষ্ট বড় রয়েছে, তিনজনা তো হামেশা ধরে যাবে। আর ওপরে এই যে একটা ফ্যান রয়েছে, এটা কিন্তু একটা নন এসি রুম। এইটার সাথে, তবে এই রুমের সাথে কিন্তু ব্যালকনি নেই।
না, ওইটাই ব্যালকনি প্লাস বাথরুম, ওইটাই ব্যালকনি।
হ্যাঁ, এইটাই ব্যালকনির ইয়েটা রয়েছে, ঠিক আছে। কিন্তু এই রুমটা কিন্তু এমনি তুলনামূলক আগের রুমের থেকে বড়। আর এটা যদি আমি একবার ওয়াশরুমটা বা টয়লেটটা যদি দেখাই, এটা কিন্তু ওভারঅল টয়লেটের কন্ডিশান। আর এই দিক দিয়ে বাইরের ভিউটা হচ্ছে এটা।
এখানে সিকিউরিটি সিকিউর, শান্ত নিরিবিলি পরিবেশ, কোনো চিৎকার হই হাল্লা নেই, পুরো হোটেল।
এই হচ্ছে রুমের ওভারঅল ভিউ। এবার একটা এসি রুম দেখাবো, 302 নম্বর রুম। এটা হচ্ছে 302 নম্বর রুম, একটা এসি রুম। এই হচ্ছে রুমের মোটামুটি স্পেস হচ্ছে এটা। ওই যে ওপরে হচ্ছে এসি রয়েছে, এটার সাথেও কিন্তু একটা ব্যালকনি রয়েছে। এটার বেডটা কিন্তু এই আগে যে নন এসি রুম দেখেছি তার থেকেও কিন্তু এখানের যে বেডটা সেটা কিন্তু, কারণ বেডের যে গদিটা সেটা কিন্তু আরও ভালো। এটাতে তিনজন হামেশা ধরে যাবে। এই বেডটাও তুলনামূলকভাবে একটু বড় আছে ওই বেডের থেকে, তিনজন হামেশা ধরে যাবে। দেখেও বুঝতে পারছো। আপাতত দুটো বালিশ রাখা রয়েছে, এদিকে একটা টেবিল টাইপের রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম যদি দেখাই, এটা কিন্তু ওয়াশরুম সেম আগেরটাও যেটা দেখিয়েছিলাম সেম ওয়াশরুম। একটা এরকম শাওয়ার রয়েছে, আর এইদিকে বেসিন রয়েছে। আর এখানে কিন্তু সাথে এই যে টিভিও রয়েছে, আর একটা মিরর রয়েছে, এই মিরর বলছি একটা ব্যালকনি রয়েছে। এইটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি স্পেসটা কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর এইটা হচ্ছে ব্যালকনি থেকে বাইরের ভিউ।
তুমি নিচেরটা করে নাও, দোতলা করে নাও।
কাকা বলছি আপনাদের এখানে রুমের চেক ইন আর চেক আউটের টাইম কটা রয়েছে?
9টায় যখনই ঢুকুন না কেন, সকাল 9টায় হচ্ছে check out time, 24 ঘন্টা আর কি।
check out time সকাল 24 ঘন্টা। আর এখানে কি মানে কাপেলস অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, কাপলস অ্যালাউড আছে।
কাপেলস অ্যালাউ রয়েছে, ডকুমেন্টস লাগবে দুজনেরই।
হ্যাঁ, বিলো এজ কিন্তু আমরা রাখি না,
আচ্ছা, দুজনেরই 18+ হতে হবে আর ডকুমেন্টস লাগবে, আধার কার্ড বা ভোটার কার্ড ক্যারি করতে হবে।
18+ হতেই হবে। যে কোনো সরকারি I card.
এইটা যেমন দেখালাম, এটা তো 302 নম্বর রুম, এটার এসি রুমের ভাড়াটা একবার যদি বলে দেন।
না, ভাড়া পার্টিকুলার ফিক্সড রেটের হোটেল নয়, সেই জন্য আমি তবে সাধারণত এমনি 900-1000 থেকে শুরু হয় এই
আচ্ছা, এসি রুম। আচ্ছা, একটা জিনিস অনেকেই বলে যে সিজন অফ সিজন, এবার আপনাকে আমি জিজ্ঞাসা করবো এটা ক্লিয়ার হওয়ার জন্য যে দীঘাতে সিজন আর অফ সিজন অ্যাকচুয়ালি কোনটা?
সিজন অফ সিজন হচ্ছে গিয়ে ধরুন আগস্ট, মানে 15 আগস্টের কদিন বাদ দিয়ে জুলাই, সেপ্টেম্বর, এই মাসগুলো হচ্ছে অফ সিজন। প্লাস শুক্রবার থেকে রবিবার হচ্ছে এগুলো পিক আওয়ারের মধ্যে পড়ে। অফ সিজন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত হতে পারে, কাউন্ট হতে পারে, একটু রেটটা কম থাকে। সোজা কথা, যখনই দীঘাতে ভিড়টা কম থাকবে তখন রেটটা একটু স্বাভাবিক কারণেই কম হবে, এটা সব জায়গাতেই যেভাবে হয়।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার বলেন।
9232649924। আর একটা আছে 6294267927।
আপনাদের এই হোটেলের ভেতরে কি সিসিটিভি কভারেজ রয়েছে?
সিসিটিভি কভারেজ রাখা হয়নি, খুব নতুন হয়েছে, আমরা কথাবার্তা চালাচ্ছি, হয়ে যাবে।
আপনাদের এই হোটেলে কি পেট অ্যালাউড রয়েছে?
না না না,
আর এই হোটেলে রাত্রিবেলায় ঢোকার শেষ টাইম কটায়?
10:30টায় হচ্ছে ম্যাক্সিমাম টাইম, যেহেতু দীঘায় হচ্ছে 10টা প্রহিবিটেড সি বিচ এলাকায়, তো আমরা 10:30 করে রেখেছি। 10:30টার মধ্যেই আপনাদের ঢোকা উচিত বা ঢুকতে হবে, যেহেতু তারপরে পুলিশ পেট্রোলিংয়ে বেরোয়, হয়তো জিজ্ঞেস করবে, দু একটা কথা জিজ্ঞেস করবে কেন ঝুট ঝামেলায় যাবেন, তো সেই কারণে আমরা বলি যে 10:30টার মধ্যেই আপনারা ঢুকুন। যেহেতু আমরা ডিক্লেয়ার করেছি এই হোটেলটা হচ্ছে হোমলি পরিবেশ, আপনি ঘরেই যেন আছেন, তো অযথা আপনি যদি যার কোনো বাইরের ঝামেলায় জড়ান, স্বাভাবিক কারণে আমিও জড়িয়ে যাচ্ছি, তো কেন আমি জড়াতে চাইবো? তাই আমি আপনাদের অ্যাডভাইস করি যে রাত 10:30টার মধ্যেই আপনারা ঢুকুন। রুমে যা করবেন করুন, কিন্তু বাট বাইরে থাকবেন না কেউ অ্যাটলিস্ট।
বাইরের খাবার অ্যালাউ করেন আপনারা?
হ্যাঁ, বাইরে খাবার আমরা অ্যালাউ করি, যেহেতু আমাদের নিজস্ব রেস্টুরেন্ট এখনও চালু করা যায়নি, তবে সেক্ষেত্রে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি কেউ রুমে নিয়ে এসে খান, একটা কাগজ টাগজ কিন্তু পেতে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
আর এই যে নন এসি রুমটা যেটা দেখলাম, নাম্বারটা রুমের 303, এই রুমটা দেখলাম ও অন্য রুমের তুলনায় তুলনামূলক বড় রয়েছে, তো এটাও কি সেই নন এসিতে একই ভাড়া পড়বে নাকি এটা একটু?
হ্যাঁ, না না, ওই যে বললাম ওই থিওরিতেই আমরা হাঁটি, অর্থাৎ ওই যে বললাম 550 থেকে কখনো হয়তো ভিড়ের সময় একটু বেশি হয়, শুক্র শনি রবিগুলো একটু ভিড় থাকে, প্লাস ঈদের ছুটি, পুজোর ছুটি, বা আগস্ট জুলাই সেপ্টেম্বর এই মাসগুলোতে একটু কম করা হয় বা কম থাকে রেট।
আর আপনি বললেন আপনাদের দুটো নন অ্যাটাচ রুম রয়েছে, মানে টয়লেট নেই আর কি, সেই রুমের ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, ওই আমাদের দুটো রুম আছে, যেটা আমরা আগেও ডিক্লেয়ার করেছি যে 350 থেকে 550 পর্যন্ত আমরা নিই। অর্থাৎ পিক আওয়ারে আমরা ওটা কখনো 500 কখনো 450 এইভাবে রেট করে নিই। আর অফ সিজনে 350 টাকা, মানে 350 টাকা নিচে যায় না, যার বাথরুম হচ্ছে বাইরে, অর্থাৎ রুমের মধ্যে নেই।
মানে ওরকম দুটো রুম রয়েছে যারা জেনারেল বাথরুমটা বাইরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রুমের মাপ, খাটের মাপ কিন্তু সেম সব জায়গায়। তো কাপল এরা এখানে আরামসে থাকতে পারেন। ওটা রাখার কারণ হচ্ছে ড্রাইভার বাবু, কোনো পার্টির সঙ্গে হয়তো ড্রাইভার বাবু এলেন কি মেড সার্ভেন্ট এলেন, সিকিউরিটি গার্ড, বডিগার্ড, ওরা এলে সাধারণত একটু কম রেটে রুম চান বলে ওই দুটো রুম করে রাখা হয়েছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. আবার আসবেন আপনারা, ভালো লাগবেন। আমরা শুধু এইটুকু বলতে পারি যে পাবলিককে যতটা সম্ভব খুশি করানো যায় আমরা সেই হিসেবেই কাজ করি। আর মেনটেনেন্স ভীষণভাবে নিট অ্যান্ড ক্লিন, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যেরকম নিজেরা থাকি সেরকম রুমও রাখা আছে সেইভাবে।
ধন্যবাদ। এখন তোমাদের সাথে এই যে হোটেলের এর অনেস্ট রিভিউটা আমরা শেয়ার করছি, তার কারণ হচ্ছে এখানে কালকে আমরা অলরেডি রাতে ছিলাম, সেই হিসেবে আমাদের কেমন কি লেগেছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তারপরে এখন যে রুমে রয়েছে এটা হচ্ছে 201 নম্বর রুম, রুমটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে যদি বলে নিই কাদের জন্য রুমটা মোটামুটি ঠিক আছে, যারা একটু মোটামুটি শান্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এখানকার রুম বলবো যে ঠিকঠাক। কারণ এই হোটেলে ওরকমভাবে আমরা কিছুই দেখিনি যে চিৎকার চেঁচামেচি এরকম। সেই হিসেবে বিশেষ করে অনেকে রয়েছেন যারা একটু শান্ত নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, বলবো তাদের জন্য পারফেক্ট। এবার আমাদের কথা বলি, আমাদের কী কী অসুবিধা হয়েছে রুমগুলোতে। আমি একবার নেব। এই যে রুমটা, এটা কিন্তু টোটাল হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন হচ্ছে এটা। রুমে কিন্তু আমাদের কোনো অল আউট কিন্তু প্রোভাইড করা হয়নি, ফলে যে সাইডে যে জানলা রয়েছে আমরা জানলা খুলেছিলাম, ফলে কালকে রাতে কিন্তু আমাদের মশার উৎপাত বেশ কিছুটা ছিল, ঠিক আছে, কোনো রকম অল আউট প্রোভাইড করা হয়নি। আর যে ফ্যানটা রয়েছে ফ্যানের কিন্তু স্পিডও, অন্তত আমরা যেই রুমে রয়েছি, অন্য রুমে হয়তো থাকতে পারে, কিন্তু এই ফ্যানের স্পিডও কিন্তু খুব একটা বেশি নয়, ফলে রাতে একটুখানি গরম লাগছিল। যাই হোক, এই রুম কিন্তু মোটামুটি ওভারঅল রুমটা ঠিক আছে। আর এর সাথে যেটা বলেছি যে টিভিও কিন্তু চালু কন্ডিশনে রয়েছে। আর এটা হচ্ছে টয়লেট। তবে আমাদের যে রুমটা দিয়েছে রুমে কিন্তু কোনো ব্যালকনি নেই। আর এই যে রুম, এই রুমের ভাড়া আমাদের কিন্তু পড়েছে 520 টাকা, ঠিক আছে। রুমের ভাড়া এমনি 500 টাকা, 20 টাকা কিসের এক্সট্রা চার্জ বললো, টোটাল পড়েছে 520 টাকা। পাশের যে রুমগুলো, আমরা কিন্তু 28শে এপ্রিল এইখানে রুমে ছিলাম, পাশের যে রুমগুলো সেগুলোতে কিন্তু তালা মারা দেখেছি, ফলে সেইগুলোতে কালকে হয়তো কোনো পর্যটক ছিল না, অন্তত আমরা যেই ফ্লোরে রয়েছি, এটা হচ্ছে 201 নম্বর রুম। তা সেইভাবে কিন্তু আমি জানি না এক্স্যাক্টলি উনি যেই ভাড়াটা বললো সেটা তোমাদের সামনে ওনার মুখ দিয়ে শোনানোর চেষ্টা করলাম, কিন্তু আমরা যেই ভাড়াটা পে করছি এটা তার জন্য এক্স্যাক্টলি ডেটটা বলে দিলাম, কোন ডেটে আমরা হচ্ছে এসেছি। আর বলেও দিলাম অ্যাকচুয়ালি হচ্ছে যে এমন না যে পুরো টোটাল সবকটা রুম বুক ছিল, সেমনও না, রুম খালিই ছিল। আমরা এই রুমে রয়েছি, এটা হচ্ছে মোটামুটি রুমের ওভারঅল কন্ডিশন। আর একটা জিনিস বলে রাখি, কালকে আমাদের আসতে 10:30 একটু দেরিই হয়েছিল, 10:30টায় উনি বললেন যে লাস্ট ঢোকার টাইম, আমাদের 11টার মধ্যেও বেজেছিল। সেক্ষেত্রে কিন্তু তালা মারা ছিল এবং আমাদেরকে বলেছিল বেশ কিছু কথা, খারাপভাবে বলেনি, ভালোভাবেই বলেছিল।
যাই হোক, এই মোটামুটি, কারণ তোমাদের সাথে আমাদের অনেস্ট রিভিউ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এমন না যে শুধু ভিউজের জন্য যা ইচ্ছে তাই বলে দিলাম, তার জন্য যে জিনিসগুলো হয়েছে বা যেটা ফেস করেছি, বিশেষ করে এই অল আউটের জন্য খুবই সমস্যা হয়েছে মশার জন্য, এই আর কি তোমাদের বলবো। এবার তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা এসে এখানে অবশ্যই থাকতে পারো, কন্ট্যাক্ট করে নিতে পারো, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আবারও বলে রাখি, এমনি হোটেলের যে পরিবেশ সেটা কিন্তু শান্তশিষ্ট, সেটাতে কোনো ওরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় নেই। যারা ওরকম টাইপের রুম পছন্দ করো তাদের জন্য কিন্তু পারফেক্ট। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, বেরোনোর সময় অভিজ্ঞতাটা হলো, সেটা হচ্ছে আমরা যখন বেরোলাম, বেরোনোর সময় উনি বললেন যে যিনি ওই হোটেলে কাজ করে তার জন্য কিছু একটা টিপস দিয়ে যেতে। আমি টিপসের ব্যাপারে বলছি না কোনো মানে ঠিক বা বেঠিক, আমি বলছি কিন্তু আমার এরকম এক্সপিরিয়েন্স প্রথম হলো যে মালিক কর্তৃপক্ষ বলছে হচ্ছে টিপসের কথা। হ্যাঁ, যারা কাজ করে অবশ্যই তাদেরকে টিপস দেওয়া অনেকেই দেয়, সেটা আমি বরঞ্চ দেওয়াই উচিত, কিন্তু সেটা যদি যে কর্মচারী সে এসে যদি বলে সেটা ঠিক আছে, কিন্তু মালিক কর্তৃপক্ষ বলছে টিপস দেওয়ার কথা যে যিনি কাজ করে তার জন্য, এটা এরকম এক্সপিরিয়েন্স তো প্রথম হলো।